তো আমাদের যেটা পড়ার পার্ট আছে সেটা হচ্ছে কোষ বিভাজন ও কোষ চক্র, ঠিক আছে? কোষ বিভাজন ও কোষ চক্র। তো নয়শো চুয়ান্ন পাতা থেকে প্রশ্নগুলো। প্রথমে রয়েছে শূন্যস্থান। শূন্যস্থানে কি বলছে? শূন্যস্থানের প্রথম প্রশ্ন, থায়ামিনের পরিবর্তে ড্যাশ থাকে, থায়ামিনের পরিবর্তে ইউরাসিল থাকে। নাম্বার দুই, অনুরূপ প্রশ্নে লেখা আছে আরএনএতে উপস্থিত অ্যাডেনিনের পরিপূরক পিরিমিডিন বেস হলো। অ্যাডেনিনের পরিপূরক আরএনএর জন্য এটা হবে ইউরাসিল, আর ডিএনএর জন্য যদি বলা হয় ডিএনএর জন্য অ্যাডেনিনের পরিপূরক হবে থায়ামিন, আর গুয়ানিনের জন্য গুয়ানিনের পরিপূরক আরএনএ ও ডিএনএর ক্ষেত্রে একই হবে, সেটা হবে সাইটোসিন, গুয়ানিনের সাইটোসিন। প্রাণীকোষে প্রাণীকোষে ক্লিভেজ পদ্ধতিতে ক্লিভেজ পদ্ধতিতে সাইটোকাইনেসিস হয়। পিরিমিডিন জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারকের উদাহরণ হলো পিরিমিডিন। পিরিমিডিন তিনটা আছে, কাট, সাইটোসিন, ইউরাসিল, থাইমিন। তো ইউরাসিল আমরা লিখে নিচ্ছি। পাঁচ নম্বর, অ্যাডেনিন ও গুয়ানিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক, পিউরিন জাতীয়। ছয় নম্বর, মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা, মানুষের দেহের কোষে দেহকোষে ক্রোমোজোম সংখ্যা, অ্যাকচুয়ালি ক্রোমোজোম সংখ্যা যেটা আছে দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হবে ছিচল্লিশটি। দেহকোষের মধ্যে ক্রোমোজোম সংখ্যা আছে ছিচল্লিশটি। ইউক্যারিওটিক ক্রোমোজোমে ইউক্যারিওটিক ক্রোমোজোমে উপাদানগুলি ডিএনএ, আরএনএ ও প্রোটিন। ডিএনএ, আরএনএ আর হচ্ছে প্রোটিন ক্রোমোজোমের তিনটা রাসায়নিক উপাদান। এরপরে বলছে কি, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। ডিএনএ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। নয় নম্বর, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ মানে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। নয়ের পরে দশ, মিওসিস এবং মিওসিসে সমসমস্ত ক্রোমোজোমের পৃথকীকরণ ঘটে। সমসমস্ত ক্রোমোজোমের পৃথকীকরণ ঘটে। মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিসের দ্বারা গ্যামেট উৎপন্ন হতো, তবে অপত্য সন্তানদের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো, অটোজোম হতো, অটোজোম কতগুলো হবে? তাহলে অটোজোম হতো এই দিক থেকে পেত চুয়াল্লিশ আর ওই দিক থেকে পেত চুয়াল্লিশ, তাহলে একটা কোষে অটোজোম হতো অপত্য দেহকোষে অটোজোম হতো টোটাল অষ্টআশিটা। কারণ কি, মাইটোসিসের দ্বারা যদি গ্যামেট তৈরি হতো কি না, তো সে মায়ের কাছ থেকে চুয়াল্লিশটা অটোজোম পেত আর বাবার কাছ থেকে চুয়াল্লিশটা অটোজোম পেত, দিয়ে ওর মধ্যে অষ্টআশিটা অটোজোম হতো। কোষচক্রের ড্যাশ দশা জি জিরো দশাকে বন্দি দশা অথবা সুপ্ত দশা বলে। অনুরূপ প্রশ্ন, কোষচক্রটি থেমে যায়, থেমে যায় জি জিরো দশায় কোষচক্রটি থেমে যায়। তেরো নম্বর, স্নায়ুকোষের সেন্ট্রোজোম ড্যাশ অবস্থায় থাকে। স্নায়ুকোষের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় থাকে, তাই এটি বিভাজিত হয় না। অনুরূপ প্রশ্ন, স্নায়ুকোষে কেন মাইটোসিস ঘটে না? সেম লাইনটা হবে, যেহেতু স্নায়ুকোষের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাই স্নায়ুকোষটি বিভাজিত হয় না। ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে এক্স আকৃতির গঠন দেখা যায়, সেটি হলো সেটি হলো কায়াজমা। কি হবে? কায়াজমা হবে। সেটি কি হবে? কায়াজমা। জীবের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহনকারী ক্রোমোজোমকে বলা হয়, যেটা দেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করবে সেই জিনকে বলা হবে অটোজোম। সেই জিনকে কি বলা হবে? অটোজোম বলা হবে। পনেরো নম্বর অটোজোম। সিক্সটিন, ড্যাশ বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয় ক্ষয়ের হাত থেকে রক্ষা পায়। তাহলে কোনটা বিশেষ মেরুত্বযুক্ত হয়? প্রান্ত, ক্রোমোজোমের প্রান্তকে বলা হয় টেলোমিয়ার। তাহলে টেলোমিয়ার, টেলোমিয়ার আনসার হবে টেলোমিয়ার। সতেরো নম্বর, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। কোন প্রকার কোষ বিভাজন? অবশ্যই অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও কোষ ক্রোমোজোম তৈরি হয় না। তাহলে এটা হবে আমাদের অ্যামাইটোসিস। এইটিন নাম্বার কি বলছে? নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস বলে। নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে কি বলে? ক্যারিওকাইনেসিস। ক্রোমোজোমের অংশ যা ইন্টারফেজ দশায় অকুণ্ডলিত বা প্রসারিত অবস্থায় থাকে এবং সক্রিয় জিন বহন করে। সক্রিয় জিন কে বহন করবে? সক্রিয় জিন বহন করে আমাদের ইউক্রোমাটিন। কুড়ি নম্বর, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসের নিরক্ষীয় তলে মাইক্রোটিউবিউলস জমা হয়ে কি তৈরি করে? মাইক্রোটিউবিউলসগুলো জমা হয়ে প্রথমে ফ্র্যাগমোপ্লাস্ট তৈরি করবে, তারপরে ওখান থেকে সেল প্লেট বা কোষপাত তৈরি হবে, তাই না? তো ফ্র্যাগমোপ্লাস্ট গঠিত হবে। একুশ নম্বর, কোষ বিভাজনের ড্যাশ দশায় বিপাকীয় বা প্রস্তুত দশা বলে। যখন সেই সেলটা ডিভাইড করার জন্য প্রস্তুত হয় তাকে বলা হয় ইন্টারফেজ দশা, যেটা বেশিরভাগ পার্টটাই মানে বেশি সময়টা ইন্টারফেজ দশায় কাটবে একটা কোষের, ইন্টারফেজ দশা। বাইশ নম্বর কি বলছে? মাইটোসিসের ড্যাশ ড্যাশ দশায় অপত্য নিউক্লিয়াস তৈরি হয়। তাহলে অপত্য নিউক্লিয়াস তৈরি হয় কোন দশায়? অপত্য নিউক্লিয়াস তৈরি হবে টেলোফেজ দশায়।
অপত্য নিউক্লিয়াস তৈরি হয় টেলোফেজ দশায়। আর যদি বলা হয় অপত্য ক্রোমোজোম কোন দশায় তৈরি হয়, তাহলে সেটা হবে অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোম তৈরি হয়। গৌণ খাঁজের পরবর্তী ক্রোমোজোমের স্ফীত বাল্বের মতো অংশ তাকে কি বলা হয়? ফোলা বাল্বের মতো অংশ তাকে বলা হচ্ছে তাকে বলা হচ্ছে স্যাটেলাইট। আর স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে কি বলা হয়? স্যাট ক্রোমোজোম। এনওআর এর পুরো নাম, এনওআর এর পুরো নাম নিউক্লিওলার অর্গানাইজার রিজিয়ন। এখান থেকে নিউক্লিওলাস তৈরি হয়, তাই এটার এটা নাম। পরপর অনুষ্ঠিত দুটি কোষ বিভাজনের মধ্যবর্তী কোষ চক্রের সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশাকে কি বলে? মানে পরপর কোষ বিভাজন হচ্ছে, তার মাঝখানে যে দশাটা আছে তাকে বলা হবে, তাকে কি বলা হবে? তাকে বলা হবে ইন্টারফেজ দশা। ছাব্বিশ নম্বর, ড্যাশ কোষ বিভাজনে ক্ষতস্থান নিরাময়ে সাহায্য করে। তাহলে কোন প্রকার কোষ বিভাজন ক্ষতস্থান নিরাময়ে সাহায্য করে? সেটা হচ্ছে আমাদের মাইটোসিস কোষ বিভাজন ক্ষতস্থান নিরাময়ে সাহায্য করে। এবার সত্য মিথ্যা, এক সত্য দুই মিথ্যা। দু নম্বর কি বলছে? ডিএনএ তে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত হয়। অ্যাডেনিন কি গুয়ানিনের সঙ্গে যুক্ত হয়? না, অ্যাডেনিন যুক্ত হবে থাইমিনের সঙ্গে। অ্যাডেনিন যুক্ত হবে থাইমিনের সঙ্গে হাইড্রোজেন বন্ধন দিয়ে, আর থাইমিন যুক্ত হবে অ্যাডেনিনের সঙ্গে, বাস। আর যদি বলা হয় গুয়ানিন, গুয়ানিন কার সঙ্গে যুক্ত হয়? গুয়ানিন যুক্ত হয় সাইটোসিনের সঙ্গে। তো যদি বলতো যদি বলতো অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন দিয়ে থাইমিনের সঙ্গে যুক্ত হয় তাহলে সত্য হতো, কিন্তু এখানে থাইমিন বলেনি, তাই এটা মিথ্যা। আমি এখানে কারণটা লিখেছি কেন মিথ্যা এটা। তিন নম্বর সত্য। চার নম্বর কি বলছে? চার নম্বর, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে। আচ্ছা, যদি বলা হয় ডিম্বাণু, ডিম্বাণুতে কি একজোড়া থাকবে? না, একটাই মাত্র, একটাই মাত্র এক্স ক্রোমোজোম থাকবে। তো একটি, এক জোড়া না, এক জোড়া মানে তো দুটি, একটি। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার মিথ্যা। হ্যাপ্লয়েড রেণু করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে। তাহলে হ্যাপ্লয়েড যখন কোষ তৈরি করব, হ্যাপ্লয়েড কোষের জন্য কি করব? হ্যাপ্লয়েড কোষের জন্য মিওসিস। ছয় নাম্বার, ছয় নম্বর কি বলছে? প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে। নিউক্লিওসাইডে কি থাকে? নাইট্রোজেনযুক্ত ক্ষারক আর ফসফরিক অ্যাসিড? না, নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক আর ফসফরিক অ্যাসিড থাকে না। নিউক্লিওসাইডে থাকে, নিউক্লিওসাইডে থাকে পেন্টোজ শর্করা, পেন্টোজ শর্করা আর নাইট্রোজেন বেস, পেন্টোজ শর্করা আর নাইট্রোজেন বেস, এই দুটো জিনিস থাকবে।
নিউক্লিওসাইডের কথা বলেছে। মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, সাত নম্বর মিথ্যা। মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে না, মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে। আট নম্বর, ডিম্বাণুতে শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়। ডিম্বাণু কখনো মাইটোসিসের ফলে উৎপন্ন হবে না, ডিম্বাণু অলওয়েজ মিওসিসের মাধ্যমে উৎপন্ন হবে। সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকা স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না, সত্য। আচ্ছা, আটের পরে নয় সত্য, দশ সত্য, এগারো সত্য, বারো সত্য, তেরো সত্য, চোদ্দ সত্য, পনেরো। পনেরো নম্বর কি বলছে? কোষ চক্রের জি টু দশায় কোষীয় অঙ্গাণুর সংখ্যা দ্বিগুণ হয়। অ্যাকচুয়ালি এটা জি টু হবে না, জি ওয়ান দশা হবে। কোন দশা হবে? জি ওয়ান দশায়। মিওসিসকে মিওসিস টু কে হ্রাস বিভাজন বলা হয়। মিওসিস টু কে হ্রাস বিভাজন বলে না, মিওসিস ওয়ান কে হ্রাস বিভাজন বলে। এই যে মিওসিস ওয়ান, মিওসিস ওয়ান কে হ্রাস বিভাজন বলে। ষোলো নম্বর। সতেরো নম্বর, প্রাণী কোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, সত্য। সতেরো সত্য। আঠারো, আঠারো কি বলছে? প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে মাইটোসিস দ্বারা? না, মাইটোসিস দ্বারা নয়, সেটা হচ্ছে মিওসিস দ্বারা। উনিশ সত্য। কুড়ি, হেটেরোক্রোমাটিন বংশগত ক্ষেত্রে অধিক সক্রিয়তা প্রদর্শন করে। হেটেরোক্রোমাটিন করে না, সেটা করে ইউক্রোমাটিন। সেটা কে করে? ইউক্রোমাটিন করবে। তো কুড়ি নম্বর মিথ্যা, ইউক্রোমাটিন থাকলে সত্য হতো। এবার আমরা একটি বাক্যে উত্তর। ক্যারিওকাইনেসিসের নয়শো পঁচপান্ন পাতা থেকে একটি বাক্যে উত্তর। সি নাম্বার কি বলছে? ক্যারিওকাইনেসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান করে ও নির্দিষ্ট নিয়মে সজ্জিত হয়? তাহলে কোন দশায় হবে? মেটাফেজ দশায়। অনুরূপ প্রশ্ন বলছে কোষ বিভাজনের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি কোষের কোন অঞ্চলে সজ্জিত হয়? তাহলে কি বলবো? বিষুব অঞ্চল। কোন অঞ্চলে? বিষুব অঞ্চল, বিষুব অঞ্চল। আচ্ছা, দু নম্বর, মানুষের জনন কোষ অর্থাৎ শুক্রাণু বা ডিম্বাণুতে অবস্থিত অটোজোমের সংখ্যা কত? শুক্রাণু বা ডিম্বাণুতে অটোজোমের সংখ্যা হচ্ছে বাইশটি। আর যদি বলি দেহকোষে তাহলে চুয়াল্লিশটি, যদি বলি জনন মাতৃকোষে তাহলে বলবো অটোজোমের সংখ্যা চুয়াল্লিশটি। উদ্ভিদ কোষ বিভাজনের সময় বেমতন্তু কোথা থেকে গঠিত হয়? তাহলে উদ্ভিদ কোষের বেমতন্তু গঠিত হয় মাইক্রোটিবিউলস, মাইক্রোটিবিউলস থেকে। চার, অপত্য ক্রোমোজোমে অপত্য ক্রোমোজোমে কোষের বিপরীত মেরুর গমন বৈশিষ্ট্যটি মাইটোসিসের কোষ বিভাজন কোন দশায় ঘটে শনাক্ত করো। তাহলে বিপরীত মেরুর দিকে গমন, যাকে বলা হবে অ্যানাফেজীয় চলন, কোন দশায় ঘটবে? অ্যানাফেজ দশায় ঘটবে। অনুরূপ প্রশ্ন কি বলছে? ক্রোমোজোমীয় চলন দেখা যায় কোন দশায়? ক্রোমোজোমীয় চলন দেখা যায় কোন দশায়? অ্যানাফেজ দশায়।
অ্যানাফেজিক মুভমেন্ট। পাঁচ নম্বর, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের কোন দশায়? নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটবে সেটা হচ্ছে আমাদের প্রোফেজ দশায়। নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটবে সেটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা এগুলো বিলুপ্তি ঘটবে প্রোফেজ দশায়। আরও যদি ভালো করে অ্যান্সার আসে মানে দিতে চাও তাহলে বলবে প্রোমেটাফেজ দশায়। প্রোফেজ লিখলে ঠিক আছে, সম্পূর্ণরূপে বিলুপ্তি হয় প্রোমেটাফেজ দশায়। প্রোফেজ অ্যান্সার ওকে আছে, ঠিক আছে। ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষ হয়? তো এটা হবে জি টু দশায়, ছয় নম্বর জি টু দশায়। সাত নম্বর, সপুষ্পক উদ্ভিদের মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে এটা বলার জন্য আরো অন্যভাবে অ্যান্সার লেখা যেতে পারে যে মিয়োসিস কোষ বিভাজন ঘটে ফুলের পরাগধানীতে, পুংকেশরের পরাগধানীতে, আর গর্ভকেশরে, গর্ভকেশরের ডিম্বাশয় বা গর্ভাশয়ে মিয়োসিস কোষ বিভাজন ঘটে, এটা বললেও হবে। এছাড়াও পরাগরেণু মাতৃকোষ লেখা হয়েছে, এটা এটা বললেও ঠিক হবে। অনুরূপ প্রশ্ন, উন্নত উদ্ভিদের পরাগরেণু মাতৃকোষে কোন প্রকার কোষ বিভাজন ঘটে? এটা অ্যান্সার হবে মিয়োসিস। আট নম্বর, একটি প্রাণী কোষের বিভাজনে সাইটোকাইনেসিস না হলে কি ঘটবে? সাইটোকাইনেসিস, প্রাণী কোষে যদি সাইটোকাইনেসিস না হয় তাহলে ওর মধ্যে একটা কোষে অনেকগুলো নিউক্লিয়াস হয়ে যাবে, একটা কোষে অনেকগুলো নিউক্লিয়াস হয়ে যাবে, বাস এটাই। আর অনুরূপ প্রশ্ন কি বলছে, একাধিক নিউক্লিয়াসযুক্ত প্রাণী কোষকে কি বলে? আট নম্বর সিনসাইটিয়াম, সিনসাইটিয়াম বলে। একাধিক নিউক্লিয়াসযুক্ত কোষকে বলা হয় সিনসাইটিয়াম, ঠিক আছে, সিনসাইটিয়াম। ন নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেমতন্তুর বিলুপ্তি ঘটে? বেমতন্তুর বিলুপ্তি ঘটবে সেটা আমাদের টেলোফেজ দশায়। নয় নম্বর হয়ে গেল টেলোফেজ দশা। দশ নম্বর, কোন সাইটোপ্লাজমীয় কোষ অঙ্গাণু বিভাজনরত অবস্থায় উদ্ভিদ কোষ এ কোষপাত বা সেল প্লেট গঠনে সাহায্য করে? তাহলে সেটা হবে আমাদের গলগি বডি। এগারো নম্বর কি বলছে? আচ্ছা, এগারো নম্বর হয়ে গেল গলগি। দশ নম্বর, হ্যাঁ গলগি বডি। এগারো নম্বর, কোন জাতীয় কোষ বিভাজনের সময় সেল প্লেট বা কোষপাত গঠিত হয়? তাহলে কোন কোষ বিভাজনের সময়? উদ্ভিদ কোষের কোষ বিভাজনের সময় সেল প্লেট বা কোষপাত গঠিত হয়।
বারো নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিস সবচেয়ে ছোট বা স্বল্পস্থায়ী দশা। সবচেয়ে ছোট বা স্বল্পস্থায়ী দশার নাম হচ্ছে অ্যানাফেজ। আর যদি বলে দীর্ঘস্থায়ী দশা তাহলে বলবো প্রোফেজ। কোষ বিভাজনের তেরো নম্বর, কোষ বিভাজনে অংশগ্রহণকারী কোষীয় অঙ্গাণুর নাম লেখো। কোষ বিভাজনে অংশগ্রহণকারী কোষীয় অঙ্গাণুর নাম অনেকগুলো আছে, সেন্ট্রোজোম, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি। ক্রোমোজোমের অম্লিক প্রোটিন কি কি? অম্লিক প্রোটিন ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন। অম্লিক প্রোটিন ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন। পনেরো নম্বর, দুটো পরিণত উদ্ভিদ ও প্রাণী কোষের নাম লেখো যাদের বিভাজন হয় না। উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের নাম, দুটা করে উদ্ভিদ কোষ দুটা প্রাণী কোষের নাম লিখতে বলছে, যাদের কি হবে কোষটা আর বিভাজন হবে না। উদ্ভিদ কোষের ক্ষেত্রে, আচ্ছা প্রাণী কোষের ক্ষেত্রে বলবো স্নায়ু কোষ ও হৃদকোষ, এইগুলো কোষ বিভাজিত হয় না। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে বলবো সঙ্গী কোষ ও শিব কোষ, ঠিক আছে, এগুলো বিভাজিত হয় না, এগুলো হচ্ছে ফ্লোয়েমের পার্ট, ফ্লোয়েমের অংশ। উদ্ভিদ কোষের শিব, সঙ্গী কোষ, শিব কোষ, এছাড়াও আছে ট্র্যাকিড, এগুলো জাইলেম প্যারেনকাইমা, এগুলো বিভাজিত হয় না। আচ্ছা, দুটো পরিণত। অনুরূপ প্রশ্ন, স্থায়ী জি জিরো দশায় বর্তমান এমন একটি প্রাণী কোষের নাম লেখো। অনুরূপ প্রশ্ন, পনেরো নম্বর অনুরূপ প্রশ্ন, জি জিরো দশায় থাকা প্রাণী কোষের নাম কি বলবো? একটা যদি স্পেশাল বলতে হয় তাহলে বলবো স্নায়ু কোষ। সেন্ট্রোমিয়ার কোথায় দেখা যায়? সেন্ট্রোমিয়ার দেখা যায় প্রাথমিক খাঁজের, প্রাথমিক খাঁজে সেন্ট্রোমিয়ার দেখা যায়। নিউক্লিয়েড কি? নিউক্লিয়েড কি? সাইটোপ্লাজমের এক প্রান্তে প্লাজমা পর্দা সংলগ্ন চক্রাকার ডিএনএ তন্তু থাকে, এটি নিউক্লিয় পর্দা আবরণবিহীন, একে নিউক্লিয়েড বলে। তাহলে একটা কি হয়, অনুন্নত যেগুলো কোষ আছে তাদের কোষের মধ্যে যে নিউক্লিয় বস্তু আছে তার বাইরে কোনো পর্দা থাকে না, তো তাদেরকে বলা হয় এই নিউক্লিয় পর্দাবিহীন নিউক্লিয় বস্তুকে বলা হয় নিউক্লয়েড। আরেকবার পড়ে শোনাচ্ছি কি, সাইটোপ্লাজমের, সাইটোপ্লাজমের রটা মুছে গেছে, এক প্রান্তে প্লাজমা পর্দা সংলগ্ন চক্রাকার ডিএনএ তন্তু থাকে, এটি নিউক্লিয় পর্দা আবরণবিহীন, একে নিউক্লয়েড বলে। আঠারো নম্বর কি বলছে, কোন প্রকার কোষ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়? নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়, সেটা হবে অ্যামাইটোসিস কোষ বিভাজনে। আঠারো নম্বরের অনুরূপ প্রশ্ন, কোন প্রকার কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়? সেটা হবে আমাদের অ্যামাইটোসিস কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়।
আর যদি প্রশ্ন হয় সমবিভাজন কোন কোষ বিভাজনকে বলা হয়, তাহলে বলবো মাইটোসিসকে সমবিভাজন বলা হয়। আর যদি বলে হ্রাস বিভাজন কোন কোষ বিভাজনকে বলা হয়, তাহলে বলবো মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয়। উনিশ নম্বর, নিউক্লিক অ্যাসিডের ডিএনএ ও আরএনএ এর গঠনগত এককের নাম লেখো। ডিএনএ ও আরএনএ নিউক্লিক অ্যাসিডের গঠনগত উপাদান হচ্ছে নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড। নিউক্লিক অ্যাসিড ড্যাশের শৃঙ্খল, নিউক্লিক অ্যাসিড নিউক্লিওটাইডের শৃঙ্খল। মিওসিস কোষ বিভাজনের ফলে কয়টি অপত্য কোষ তৈরি হয়? তাহলে মিওসিস কোষ বিভাজনের ফলে চারটি অপত্য কোষ তৈরি হয়। কিসের সাহায্যে ইউক্যারিওটিক ক্রোমোজোম কোষ বিভাজনের সময় বেমতন্তু বা স্পিন্ডল ফাইবারের সঙ্গে যুক্ত থাকে? কাইনেটোকোরের সাহায্যে। কাইনেটোকোরের কাজ কি? ওর উল্টো অনুরূপ প্রশ্ন। কাইনেটোকোরের কাজ কি? কোষ বিভাজনের সময় বেমতন্তু যুক্ত হতে সাহায্য, যুক্ত হওয়ার স্থান প্রদান করা। আরেকবার বলছি, ইউকে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমে বেমতন্তু যুক্ত হওয়ার জন্য স্থান প্রদান করে কাইনেটোকোরের কাজ। এটাই হচ্ছে কাইনেটোকোরের কাজ, কাইনেটোকোরের কাজ। বাইশ নম্বর, ক্রোমোজোমের জোড়ায় জোড়ায় অবস্থান করে কোন ধরনের কোষে? ক্রোমোজোম জোড়ায় জোড়ায় অবস্থান করে কোন ধরনের কোষে? কি লিখেছি বাইশ নম্বর? আচ্ছা, কোন ধরনের কোষে? এখানে লেখা আছে মেটাফেজ, কিন্তু মেটাফেজ দশার নাম। কোন ধরনের কোষে এটা জোড়া জোড়া অবস্থান করে? দেহকোষে বলতে পারি। কোন ধরনের কোষে বলেছে কি না, তো জোড়ায় জোড়ায় ক্রোমোজোমগুলো জোড়ায় জোড়ায় অবস্থান করে, সেটা হচ্ছে দেহকোষে। দেহকোষে জোড়া জোড়া থাকে, আর জনন কোষে জোড়া জোড়া থাকে না, সিঙ্গেল থাকে, একা। মেটাসেন্ট্রিক ক্রোমোজোম কাকে বলে? মেটাসেন্ট্রিক ক্রোমোজোম কাকে বলে? সেন্ট্রোমিয়ার যখন সেন্ট্রোমিয়ার যখন মাঝ বরাবর থাকে, প্রশ্নের উত্তর কি হবে? সেন্ট্রোমিয়ার যখন ক্রোমোজোমের মাঝ বরাবর অবস্থান করে তখন তাকে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম বলে। আচ্ছা, কোনো একটি মাতৃকোষে টু এন সমান টুয়েলভ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়েছে যাদের ক্রোমোজোম সংখ্যা টু এন সমান টুয়েলভ, তাহলে বিভাজনটি কোন প্রকারের? তাহলে কি হচ্ছে, যেই কোষটা বিভাজিত হয়েছে তার মধ্যে ক্রোমোজোম সংখ্যা কত? বারো। আর বিভাজন হয়েছে নতুন কোষটা তৈরি হয়েছে তার মধ্যে ক্রোমোজোম সংখ্যা কত? বারো। তার মানে কি হচ্ছে? সমবিভাজন, মানে এটা মাইটোসিস হচ্ছে, মাইটোসিস কোষ বিভাজন। চব্বিশের মাইটোসিস আনসার হবে, মাইটোসিস।
পঁচিশ, টোয়েন্টি ফাইভ, ডিএনএ ও আরএনএ নাইট্রোজেন বেসগুলো কি কি? ডিএনএ ও আরএনএ নাইট্রোজেন বেসগুলো হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন ও ইউরাসিল। পঁচিশ। ছাব্বিশ নম্বর কি বলছে? ছাব্বিশ নম্বর, নিউক্লিওটাইডগুলি কোন বন্ধন দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থাকে? নিউক্লিওটাইডগুলি ফসফোডাইএস্টার বন্ধন দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থাকে। এরপরে সাতাশ নম্বর, সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম কাকে বলে? সেন্ট্রোমিয়ার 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 মাঝ বরাবর নিকটে অবস্থান করে। তো কোষের মধ্যে ক্রোমোজোম, কোষের ক্রোমোজোমের সরি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যখন ক্রোমোজোমের মাঝ বরাবরের নিকটে উপস্থিত থাকবে তখন তাকে বলবো, সেই ক্রোমোজোমকে বলবো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম। বা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যখন মাঝ বরাবরের নিকটে থাকে তখন তাকে বলবো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম। ঠিক আছে, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যখন মাঝ বরাবরের নিকট থাকে তখন তাকে বলবো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম। আঠাশ নম্বর, নিউক্লিওসাইড কি নিয়ে গঠিত? পেন্টোজ শর্করা ও নাইট্রোজেন বেস নিয়ে গঠিত নিউক্লিওসাইড। উনত্রিশ নম্বর, উদ্ভিদের ভাজক কলা যেমন বর্ধনশীল অংশের মূলের অগ্রাংশে কি ধরনের কোষ বিভাজন ঘটে? কি ধরনের কোষ বিভাজন ঘটছে? আচ্ছা, আমি ভেবেছিলাম কি ধরনের কোষ, অ্যাকচুয়ালি যেটা কোষ বিভাজন ঘটবে সেটা হচ্ছে প্যারেনকাইমা। কোষটার নাম হচ্ছে প্যারেনকাইমা। কোষ বিভাজনটা হবে মাইটোসিস, এটা হবে আমাদের মাইটোসিস। মানে প্রশ্ন পড়া আর আন্ডারস্ট্যান্ডিং একটু মিস্টেক হয়েছে, মাইটোসিস। তাহলে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। তিরিশ নম্বর, ক্যারিওকাইনেসিসের কোন দশায় কন্ডেনসেশন ও স্পাইরালাইজেশনের পদ্ধতিতে ক্রোমাটিন সূত্রগুলি কুণ্ডলীকৃত হয়? তাহলে ক্যারিওকাইনেসিসের কোন দশায় কন্ডেনসেশন ও স্পাইরালাইজেশন পদ্ধতিতে ক্রোমাটিন সূত্রগুলি কুণ্ডলীকৃত হয়? কুণ্ডলীকৃত হয় কোন দশায়? প্রফেজ দশায়। একত্রিশ নম্বর, ইন্টারফেজের যে কোনো দুটি দশার নাম লেখো। ইন্টারফেজের দুটি দশা হচ্ছে জি ওয়ান ও এস দশা, জি ওয়ান ও এস দশা। থার্টি টু বত্রিশ নম্বর, অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় দেখা যায়? অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যাবে অনুন্নত অনুন্নত জীব দেহে, অনুন্নত জীব যেগুলো আছে তাদের দেহে, যেমন কি অ্যামিবার দেহে দেখা যাবে অ্যামাইটোসিস কোষ বিভাজন।
তেত্রিশ নম্বর, কোন জাতীয় কোষ বিভাজনে দেহকোষের সংখ্যা বৃদ্ধি পায়? দেহকোষের সংখ্যা বৃদ্ধি পাবে, সংখ্যা বাড়বে, তার জন্য কি হবে? সেটা হবে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে দেহকোষের সংখ্যা বৃদ্ধি পায়। এরপরে কি বলছে চৌত্রিশ নম্বর, ডিএনএ এর সম্পূর্ণ নাম কি? ডিএনএ এর সম্পূর্ণ নাম কি? ডিএনএ এর সম্পূর্ণ নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এটা খুব ছোটবেলায় তোমরা পড়েছো, নাইনেও ছিল। পঁয়ত্রিশ নম্বর, মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন কোথায় সংঘটিত হয়? মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন কোথায় সংঘটিত হয়? দেহকোষে। দেহকোষে, যেমন ত্বকের কোষে, স্কিন সেল, যদি এখানে মনে করো যে কোনো কেটে যায় তো এই জায়গার কোষগুলো মাইটোসিস করবে, দিয়ে ওই জায়গাটাকে মেরামত করে দেবে, ক্ষত স্থান নিরাময় ঠিক করবে। আচ্ছা, কোষ চক্রের কোন দশায় কোষ অঙ্গাণুর সংখ্যা বৃদ্ধি ঘটে? কোষ অঙ্গাণুর সংখ্যা বৃদ্ধি ঘটবে মূলত জি ওয়ান দশায়। এটা ক্লাস ইলেভেনের এনসিইআরটিতেও আছে। আচ্ছা, সাঁইত্রিশ নম্বর হলো, সাঁইত্রিশ নম্বর কি বলছে? উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস না হলে কি হবে? উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস না হলে কি হয়? সেম একটি কোষে একাধিক নিউক্লিয়াস হয়ে যাবে। অনুরূপ প্রশ্ন, একাধিক নিউক্লিয়াসযুক্ত উদ্ভিদ কোষকে কি বলা হয়? একাধিক নিউক্লিয়াসযুক্ত উদ্ভিদ কোষকে বলা হয় সিনসাইট, এটা হচ্ছে সিনোসাইট, সিনোসাইট। আর প্রাণী কোষের ক্ষেত্রে সিনো সিনসাইটিয়াম, এই যে সিনসাইটিয়াম, এটা প্রাণী কোষে আর এটা হচ্ছে উদ্ভিদ কোষে, মনে রাখতে হবে। একাধিক নিউক্লিয়াসযুক্ত উদ্ভিদ কোষকে কি বলে? সিনোসাইট, সিনোসাইট। আর একাধিক নিউক্লিয়াসযুক্ত প্রাণী কোষকে সিনোসাইটিয়াম, সিনসাইটিয়াম। আচ্ছা, মানবদের অ্যালোজোমগুলো কি কি? অ্যালোজোমগুলো মানে অ্যালোজোম বোঝানো হচ্ছে সেক্স ক্রোমোজোমকে, তাহলে অ্যালোজোমগুলো কি? এক্স ও ওয়াই ক্রোমোজোম। উনচল্লিশ নম্বর, ইন্টারজোনাল তন্তু কি? ইন্টারজোনাল তন্তু হচ্ছে কোষের প্রায় মাঝ বরাবর বেমের বিষুব অঞ্চলে যে বেমতন্তুর আবির্ভাব ঘটে তাকে ইন্টারজোনাল তন্তু বলে। মানে এই যে কোষ আছে কি না, কোষটা যখন বিভাজন হবে এই মাঝখানে এক ধরনের তন্তুর আবির্ভাব ঘটবে, এটাকে বলবো ইন্টারজোনাল তন্তু। কি বলবো? ইন্টারজোনাল তন্তু। প্রাণী কোষে এই তন্তুগুলো স্টেম বডি তৈরি করে প্রাণী কোষে, তাহলে এটাকে ইন্টারজোনাল তন্তু বলে। তারপরে অনুরূপ প্রশ্ন, অ্যানাফেজের অপত্য ক্রোমোজোমের মাঝ বরাবর ড্যাশ তন্তু গঠিত হয়। কোন তন্তু? ইন্টারজোনাল তন্তু গঠিত হয় মাঝ বরাবর।
প্রধান তিনটি চেক পয়েন্টের নাম লেখো। তিনটা চেক পয়েন্ট, একটা চেক পয়েন্টের নাম হচ্ছে G one S, G one S, G two M O M check point. তাহলে তিনটা চেক পয়েন্ট কি কি? জি ওয়ান এস এরকমভাবে লিখতে হবে, এটা হচ্ছে একটা check point, G two M এটা আরেকটা চেক পয়েন্ট, এম এটা আরেকটা চেক পয়েন্ট, তিনটে চেক পয়েন্ট। একচল্লিশ নম্বর, মিওসিস কোষ বিভাজনের মিওসিস কোষ বিভাজনের সমসংস্থ অথবা হোমোলোগাস ক্রোমোজোমের জোড়বদ্ধ অবস্থাকে কি বলে? হোমোলোগাস ক্রোমোজোমের জোড়বদ্ধ অবস্থাকে বলা হয় ডায়াড বা বাইভ্যালেন্ট, ডায়াড বা বাইভ্যালেন্ট, ডায়াড বা বাইভ্যালেন্ট। এবার জোড়বদ্ধ অবস্থাকে বলা হবে ডায়াড বা বাইভ্যালেন্ট, জোড় হওয়ার প্রক্রিয়াকে বলা হবে সাইন্যাপসিস। বাস এটুকু।